সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। করোনা আবহে মধ্য গঙ্গাসাগর মেলার পূর্ব প্রস্তুতি পর্ব চলছে এখন জোর কদমে। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু করে দিল রাজ্য সরকার। সাগর মেলার প্রস্তুতি নিয়ে নবান্নে বৈঠক করেন রাজ্যের মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়। করোনা আবহে ভিড় এড়াতে স্বাস্থ্যবিধি মেনে অনলাইনে দর্শনের ব্যবস্থাও করা হয়, যাতে কপিলমুনি আশ্রমে সম্পূর্ণ দর্শন করতে পারেন দর্শনার্থীরা। ই অ্যাপ এনেছে রাজ্য সরকার। এই অ্যাপের মাধ্যমে সাগর মেলা ভ্রমণ করতে পারবেন দর্শনার্থীরা। সাগর মেলার সমস্ত অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে অ্যাপের মাধ্যমে। স্বাস্থ্যবিধি মেনে রেল স্টেশনে মেডিকেল ক্যাম্প এবং সুরক্ষা কেন্দ্রও থাকবে। এছাড়া দুটি এয়ার অ্যাম্বুলেন্স এবং দুটি জল অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে, যাতে করে গুরুতর অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় দ্রুততার সঙ্গে। এর পাশাপাশি প্রত্যেকটি ভেজেল ঘাটে সরকারি নিয়ম অনুযায়ী তৈরি হচ্ছে স্যানিটাইজার টানেল এবং আমফানে যে ত্রিফলা লাইটগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলি মেরামতের কাজও চলছে জোর কদমে। সাগরদ্বীপ আউটরাম ঘাট থেকে কাকদ্বীপ নামখানা পর্যন্ত বাসের সংখ্যা বাড়ানো হয়েছে। সিসিটিভি এবং ড্রোনের মাধ্যমে কড়া নজরদারিও চালাবে প্রশাসন। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসেন এই তীর্থস্থানে। তবে কোভিড পরিস্থিতির মধ্যেই সাগর মেলা রাজ্য সরকারের কাছে এখন খুব বড় চ্যালেঞ্জ। গঙ্গাসাগর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
পাট এখন ভালো চলছে না, লকডাউন বাজার, লোকজন আস্তে আস্তে এখন একটু একটু বাড়ছে, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে যে রাস্তা ওখানে দোকান অনেকটা দূরত্ব, এর ভেতরে কেউ ঢুকতে চায় না। তারপরে গঙ্গাসাগর মেলা এলেও তো আমাদের এমনিতেই অসুবিধে হচ্ছে যে কিসে গঙ্গাসাগর মেলার সময় তো এই গেটগুলো সব বন্ধ করে দেয়, সমস্ত দোকানদারদের এমনিতেই হাত পা গুছিয়ে তখন বসে থাকতে হয়। যার জন্য প্রশাসনকে বললেও শুনছে না, এমএলএ সাহেবকেও বললে শুনছে না যে ওটা প্রশাসনের ব্যাপার, কেউ বলছে ডিএমের ব্যাপার। এইভাবেই আমাদের মার খেতে হচ্ছে। আজকে তো প্রায় স্টল যতদিন থেকেই হয়েছে ততদিন থেকেই মার খেতেই হচ্ছে।
এখন লোকজন কেমন আসছেন দেখছেন?
এখন লোকজন খুবই কম আসছে, এই সবে শুরু হয়েছে, ট্রেন যোগাযোগ হচ্ছে, পরপর ধীরে ধীরে হয়তো বাড়বে। গঙ্গাসাগর মেলা হবেও তো বলছে, তার মধ্যে কি হয় এখন আমরা তো কী করে বলবো।
হ্যাঁ, এবার তো মহামারীর জন্য অনেকটা অনেক মেলা পিছিয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তো এবার কেমন হবে বলে মনে করছেন লোকজন?
হ্যাঁ, মেলা এবছর হবে বারবার করে বলছে যে মেলা হবে, কিন্তু লোকজন খুবই কম হবে। কেন না সবার তো বাঁচার আশা আছে, বাঁচতে চায় সবাই, ভয় করবে কিছু আসার জন্য। হ্যাঁ, যে যে জায়গায় বলছে যে অনেক ক্যাম্প হবে, এই করোনার বিষয় নিয়েও ক্যাম্প থাকবে, মেশিন বসানো থাকবে, এইসব এ করে তবে মেলার মধ্যে প্রবেশ করাবে।
হুম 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 হুম। আচ্ছা, আর কিছু?
সেই 9 মাস লকডাউনের পরে এই 2 মাস সবে লোকজন চালু হয়েছে। হ্যাঁ, আচ্ছা।
এখন কিরকম লোকজন আসছে?
এখন মনে হয় টুকটাক শনিবার রোববার হলে একটু বেশি হচ্ছে, বাঙালিগুলো আসছে আর কি।
হুম
হ্যাঁ, নর্থ বাঙালি তো টোটালি নেই, বাঙালিগুলো আসছে, তাই টুকটাক চলছে।
হুম।
শনিবার রোববার হলে একটু বেশি লোক দেখা যায়।
আচ্ছা, বাইরের লোক কিরকম, কম বেশি?
বাইরের লোক একদম নেই, এই কলকাতা থেকে এইসব আর কি।
বাইরের লোক একদম নেই। আচ্ছা, গতকাল তো পূর্ণিমা হলো, পূর্ণিমায় কেমন লোক হয়েছিল?
এই নামখানা ট্রেনটা চলার জন্য লোক। হ্যাঁ, একটু ভালো লোক হয়েছে ওখানে।
ভালো লোক হয়েছিল।
ঝড়ে কি ক্ষতি টতি হয়েছিল?
ঝড়ে সব টোটালি সব দোকানপাট ভেঙে গেছিলো, কোনো দোকানপাট ছিল না, সব আবার নতুন করে রিপেয়ারিং হয়েছে। এই 2 মাস রিপেয়ারিং করে চলছে সব নতুন দোকানপাট।
এবারে কি মেলায় ইনকাম বাণিজ্য হবে মনে হচ্ছে?
মেলায় তত লোক হবে বলে মনে হয় না। যেই লোকটা হয় প্রত্যেক বছর সেই লোক হবে, সেই ইনকাম হবে কারোর মনে হয় না।